এক রাত্রিবেলায় হযরতে জুলাইখা তার বাড়ির মধ্যে ঢুকতে মোট 7টা দরজা পেরোতে হতো। এই 7টা দরজায় 7টা গেইটে তালাবদ্ধ করে রাখা হয়েছে এবং এই 7টা গেইট এর ভিতরে প্রবেশ করে তিনি ইউসুফ নবীর কাছে গিয়ে বসে গেলেন এবং কুপ্রস্তাব তাকে তিনি করলেন। ইউসুফ আলাইহিস সালাম উঠে দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, অসম্ভব, আমি একজন নবী, আমার পক্ষে কখনোই এমন অন্যায় কাজ, অহেতুক কাজ, অশ্লীল বেহায়াপনা কাজ আমার পক্ষে কখনোই করা সম্ভব নয়, এ জাতীয় কোনো কথাও আমার পক্ষে বলা সম্ভব নয়। তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। তিনি এবার সামনের দিকে দৌড় শুরু করলেন। তিনি চিন্তা করলেন, কি করার আছে আমার এমত অবস্থায়। আল্লাহ বলছেন যে আমার কাছে সাহায্য চাও, আমি সাহায্য করব। সবার ক্ষেত্রেই সাহায্য চাও, সাহায্য করব। আমরা অনেক সময় মনে করি কি আর হতে পারে, কি আর হবে এমন, কিন্তু কি এমন হবে সেটা বিষয় না, বরং আপনি কি করেছেন, কতটুকু তাওয়াক্কুল করেছেন, কতটুকু সামর্থ্য আপনি রেখেছেন, কতটুকু চেষ্টা করেছেন, কতটুকু কষ্ট করেছেন, সেটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি দেখবার বিষয়। বন্ধুগণ আমার, এবার ইউসুফ নবী দাঁড়িয়ে যখন সামনের দিকে দৌড় দিলেন, তিনি তালাগুলো ধরলেন, আস্তে আস্তে সব টাস টাস করে খুলে গেল। তিনি সামনের দিকে অগ্রসর হচ্ছেন। শেষ দরজায় গিয়ে, সপ্তম দরজায় গিয়ে ইউসুফ নবীকে হযরত জুলাইখা জামার পিছন দিক থেকে ধরে ফেললেন, জামাটা ছিঁড়ে গেল। এই সময়ই দেখা গেল আজিজা মিসর তিনি দরজার সামনে চলে আসলেন। তিনি অবাক হয়ে গেলেন, ইউসুফ কেন দৌড়াচ্ছে, তার পিছনে কেন আমার স্ত্রী জুলাইখা দৌড়াচ্ছে? উনি বিপাকের মধ্যে পড়ে গেলেন। বললেন দাঁড়াও। দাঁড়ালেন। বলেন হয়েছে কি, আমাকে স্পষ্ট করে বলতে হবে, সত্য কথা আমাকে বলতে হবে। এবার হযরতে জুলাইখা তিনি নিজ থেকে আগে বলে ফেললেন যে দেখো, এই যে ইউসুফকে আমাদের ঘরে লালিত পালিত করছি, এত বড় হওয়ার পরে আজকে সে আমাকে সে আঘাত করেছে, আমার চরিত্র নষ্ট করার জন্য সে উদ্যত হয়েছে, এজন্য আমি তাকে ধাওয়া করছি। বলেন নাউজুবিল্লাহ। সত্য কথা না মিথ্যা কথা? সত্য না মিথ্যা? মিথ্যা কথা বলে ফেলা হলো। ইউসুফ নবী হৃদয়টা ভেঙে গেল, মনটা ভেঙে গেল যে এভাবে মিথ্যা কথা আবার বলতে পারে। কথা বোঝেন নাই? চোরের মার বড় গলা আছে কিনা? এই জামানায় এমন আছে কিনা? আমরা দেখি যে প্লেন দিয়ে গুলি করে আর বলে প্লেন দিয়ে পানি দিছে। কি বলছে না? পেয়েছেন আপনারা? তো এই কাফেরগুলো, এই মিথ্যা বিশ্বাসীগুলো এখনো এই পৃথিবীর বুকে আছে। বন্ধুগণ আমার, এবার ইউসুফ আলাইহিস সালাম তিনি কেঁদে দিলেন, বললেন আমার কিছু বক্তব্য আছে, আমারটুকু শুনতে হবে। কি বক্তব্য? এবার তিনি বললেন যে আমি তার কাছে কোনো কিছু করতে যাইনি, বরং তিনি আমাকে দৌড়াচ্ছেন, অপকর্ম করার জন্য প্রস্তাব দিয়েছেন, আপনি প্রমাণ করুন। এবার আজিজা মিসর বললেন প্রমাণ কিভাবে করব? তিনি বললেন প্রমাণ করার জন্যে আমি আপনার ফ্যামিলিতে থাকা ছোট্ট যেই বাচ্চাটা আছে, তার আত্মীয় তার বাড়িতেই থাকে, তাকে ডেকে এনে জিজ্ঞাসা করেন। 1 বছরের বাচ্চা, আজিজ মিসর বললেন, কি করে সম্ভব 1 বছরের বাচ্চা এই বিষয়ে সাক্ষ্য দিবে? বলে হ্যাঁ, তাকে নিয়ে এসে করেন। সেই বাচ্চাটা সামনে আনা হলো। সে বলল যে ইউসুফ এর জামার সামনের অংশ যদি ছেঁড়া থাকে তাহলে সেটা তার দোষ, কারণ তিনি নিজে ছিঁড়েছেন। আর যদি জামার পিছনের অংশ ছেঁড়া থাকে তাহলে সেটা হলো জুলাইখার দোষ। বোঝা গেল সে পিছন থেকে টান দিয়েছে। এবার জামা চেক করে দেখা হলো পিছনের দিকে দেখে ছেঁড়া। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে মায়ের কোলে থাকা অবস্থায় তিনজন শিশু কথা বলেছিল। একজন হলো হযরতে জুরাইজ, যিনি তার মায়ের কোলে বসে কথা বলেছেন। দ্বিতীয় শিশু হলো হযরতে ঈসা আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালামের পুত্র। যখন কাফেররা এসে বলেছিল এটা অবৈধ সন্তান, তখন তিনি বলেছিলেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা। সুবহানাল্লাহ বলেন। আর তৃতীয় হলো এই বাচ্চাটা যিনি ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে সত্যতা প্রকাশ করেছিল। আজিজা মিসর এবং সেই রমণী তারা হতভম্ব হয়ে গেল, এই ছোট্ট বাচ্চা কি করে এই সুন্দর বিচার দায়ের করলো? দেখা গেল তাই ঠিক আছে। এবার ইউসুফ আলাইহিস সালাম তিনি মুক্তি পেয়ে গেলেন। এরপরেও আজিজা মিসর তাকে তার ফ্যামিলি থেকে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলের মধ্যে বন্দী করার একটা পায়তারা চলল। এমত অবস্থায় পুরো মিশর জুড়ে সমস্ত ঘর বাড়িতে তথ্য সয়লাব হয়ে গেল যে জুলাইখার চরিত্র খারাপ, যেই ছেলেটা তার পুত্রের মতো করে লালন পালন করত তার সাথে অবৈধ কাজ করার জন্য সে উদ্যত হয়ে ধরা পড়েছে। কথা কি বুঝতেছেন? এবার জুলাইখা চিন্তা করেন আমার তো ইজ্জত সম্মান আর কিছুই থাকছে না। এবার সে ওই রাত্রিবেলাতেই এই যত মহিলা আছে মিশরের তাদের সবাইকে ইনভাইট করলো, দাওয়াত করলো, রাজকীয় হালতে সবাইকে এনে সবার হাতে একটা করে ছুরি দেওয়া হলো, একটা করে মালটা জাতীয় একটা ফল দেয়া হলো। বলা হলো তোমরা সবাই এটা কাটবে, আমি যখন শুরু করতে বলবো তখন শুরু করবে। এদিকে ইউসুফ নবীকে বললেন এখানে আসো। তাকে ওনাদের সবার সামনে ছেড়ে দেওয়া হলো। বললেন তুমি এখানে একটু দাঁড়াও। তিনি সেখানে গিয়ে দাঁড়ালেন। মহিলাদেরকে সবাই বললো এবার আপনারা কাটা শুরু করুন। ওরা সবাই কাটতে কাটতে কাটা শেষ হয়ে গেল, নিজেদের আঙ্গুলগুলো কেটে ফেললো, রক্তে রঞ্জিত হয়ে গেল, ওই রক্তাক্ত হয়ে গেল। ইউসুফ নবী যখন এখান থেকে সরে গেলেন, এবার জুলাইখা বললেন এবার আমার প্রশ্নের জবাব তোমরা নাও। তোমরা হাত কাটলে কেন? তোমাদেরকে চাকু দেওয়া হয়েছিল, মালটা দেওয়া হয়েছিল শুধু ফল কাটার জন্যে, তোমাদের হাতগুলো, সবার হাতগুলো কাটা কেন? লক্ষ্য করো। সবাই দেখলো যার যার আঙ্গুলগুলো, হাতগুলো কারো কবজি পর্যন্ত কেটে ফেলেছে, খবর নেই। সুবহানাল্লাহ। অর্থাৎ ইউসুফ নবী এত চমৎকার সুদর্শন ছিল, তারা বিশ্বাস করতে পারে না যে এমন একটি মানুষ হতে পারে, তার চোখ হতে পারে এমন, তার চেহারা হতে পারে এমন, তার কথা হতে পারে এমন, তার ধারণা হতে পারে এমন। তারা সেই দিকে চিন্তায় মগ্ন হয়ে দুনিয়ার সব তারা ভুলে গিয়েছিল। বন্ধুগণ আমার, এরপরে ইউসুফ নবীকে তারা ষড়যন্ত্র করে জেলখানার মধ্যে বন্দী করে দেয়া হলো।
জেলখানার মধ্যে দুজন লোক দুটা স্বপ্ন তারা দেখে ফেলল। একজন স্বপ্ন দেখলো যে তার মাথার উপরে কিছু রেখে অন্যজন খাচ্ছে, আর আরেকজন স্বপ্ন দেখলো যে তাকে মনে হয় এই বন্দি থেকে মনে হয় মুক্ত করে দেওয়া হচ্ছে। তো ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে বললেন যে আমার কাছে আসো, আমার কাছে স্বপ্ন বলো, আমি সেটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেব। তারা দুজনে যখন আসলো, তিনি বললেন যে একজনের হায়াত কমে গেছে, তিনি খুব রিসেন্টলি সময়ের মধ্যে মারা যাবে, আর আরেকজন যিনি এই স্বপ্ন দেখেছেন তার ব্যাখ্যা হলো তিনি অল্প কিছুদিনের মধ্যে জেল থেকে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন সবচাইতে উত্তমভাবে যিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন তিনি হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। তো ইউসুফ নবী হলেন স্বপ্নের তাবির করার মধ্যে, ব্যাখ্যা করার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ। ওনার থেকে এত শ্রেষ্ঠ করে চমৎকার করে আর কেউ স্বপ্নের ব্যাখ্যা করতে পারতো না, জানতো না। তো ইউসুফ নবী যখন ব্যাখ্যা করে দিলেন, দেখা গেল প্রথম যে লোকটার কথা বলা হলো উনি কয়েকদিনের মধ্যে মুক্তি পেয়ে যাবেন, তিনি মুক্তি পেয়ে গেলেন। আর আরেকজনকে বলা হলো কিছুদিন পর মারা যাবে, তিনি ঠিক কিছুদিন পর মারা গেলেন। এবার ওই রাজ্যে থাকা যিনি রাষ্ট্রপ্রধান, তিনি স্বপ্ন দেখলেন, একটা স্বপ্ন, গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখলেন। সেই স্বপ্নটা ছিল এমন যেটা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন। তিনি স্বপ্ন দেখেছেন 7টা গরু দেখেছেন, অনেক বেশি হৃষ্টপুষ্ট 7টা গরু দেখেছেন, যেগুলো অনেক হ্যাংলা কিংবা অনেক দুর্বল কোয়ালিটির। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেই কয়টা গরু ছিল একেবারে চিকন, লো কোয়ালিটির, দুর্বল, এই দুর্বল 7টা গরু সবল 7টা গরুকে খেয়ে ফেললো। কথা কি বুঝতেছেন? মানে উল্টো দেখা গিয়েছে। আর তিনি আরো কিছু সবজি দেখলেন, কিছু ফসল তিনি দেখতে পেলেন। এই স্বপ্ন দেখার পর ভয়ঙ্করভাবে তিনি সে স্বপ্ন দেখলেন। এবার তিনি তার রাজ্যের মধ্যে যে মানুষগুলো স্বপ্নের ব্যাখ্যা করতে জানে তাদেরকে ডেকে আনা হলো। এই স্বপ্নের ব্যাখ্যা কেউ ঠিক মতো দিতে পারলো না, কারো ব্যাখ্যা তার মনোভূত হলো না। বন্ধুগণ আমার, এবার যেই লোকটাকে বলা হলো যে তুমি এ আগামী কয়েকদিনের মধ্যে মুক্তি পাবে, সেই লোকটা তখন ওই মিশরের রাজার সামনে ছিল। তিনি বললেন যে আমার কাছে একজন পুরুষ রয়েছে, একজন সুদর্শন পুরুষ রয়েছে জেলের মধ্যে বন্দী, সে আপনার এই স্বপ্নের ব্যাখ্যা চমৎকার করে দিতে পারবে, কারণ সে যে ব্যাখ্যা দিয়েছিল আমরা সেটার প্রমাণ পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। এবার তিনি বললেন ঠিক আছে, তাহলে তাকে ডেকে নিয়ে আসো। এবার তাকে বলল বেকসুর খালাস করে তাকে জেল থেকে নিয়ে যাওয়ার জন্য শুধুমাত্র ব্যাখ্যা করবে। ইউসুফ নবী বললেন না, আমি এভাবে যেতে পারি না, আমি যাওয়ার আগে শর্ত আছে। কি শর্ত? আগে প্রমাণ করতে হবে আমাকে যে বন্দী করে রাখা হয়েছিল এতটা দিন নির্বিচারে মিথ্যা মামলা দিয়ে, আগে সেটা প্রমাণ করতে হবে সেই মামলা ঠিক ছিল কিনা, আমি নির্দোষ কি নাকি অপরাধী, সেটা আগে সাব্যস্ত করে তারপর আমি এখান থেকে বের হব। এরপরে তিনি বললেন সেটা কি? এবার রাজাকে সবকিছু বলা হলো, তিনি শুনলেন, জুলাইখাকে আনলেন, প্রমাণ করলেন। জুলাইখা তখন নিজেই স্বীকার করলেন আমি অপরাধী, আমি তাকে কুপ্রস্তাব করেছিলাম, ইউসুফ নির্দোষ, এমনকি উত্তম চরিত্রের অধিকারী, তার চরিত্রের মধ্যে কোনো খারাপ কিছু বলবার মতো কোনো সুযোগ আমার নেই। সুবহানাল্লাহ। এবার রাজ্যের সবাই সেই দিন শুনতে পেল, দেখতে পেল যে এতদিন পর্যন্ত তাকে জেলের মধ্যে রাখা হয়েছিল মিথ্যা মামলা দিয়ে। কিসের মামলা দিয়ে?
এই মিথ্যা মামলার প্রচলন সেই সময়েও ছিল। ওই সময়েরও কাফের মুশরিকরা ইমানদারদেরকে এভাবে ধরে ধরে জেলখানার মধ্যে বন্দী করে রাখতো। আমাদের তো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে প্রায় 12-13 বছর পর্যন্ত জেলের মধ্যে রাখা হয়েছে, হয়েছে না? বড় বড় আলেমদেরকে জেলের মধ্যে রাখা হয়েছে। বলা হতো এরা, এই আলেমদেরকে বলা হয়েছে তারা মানুষের ঘরে আগুন দিয়েছে, তাদের চরিত্রে সমস্যা আছে, মানুষ খুন করেছে। এই তোহমত কিয়ামত পর্যন্ত এমন এক শ্রেণীর কাফের থাকবে যারা জাহান্নামে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করবে, আর এক শ্রেণীর আলেম থাকবে যারা নিজেদেরকে পরীক্ষা দিয়ে হযরত ইউসুফ নবীর মতো, ইমাম আবু হানিফার মতো, খলিফাদের মতো, আল্লাহর রাসূলের মতো এই জেলের মধ্যে থেকে তাদের সামান্য সামান্য যে অপরাধগুলো ছিল এগুলো মোচন করে দিয়ে আল্লাহর সরাসরি জান্নাতের মেহমান হয়ে যাবে। বলে আল্লাহুম্মা আমিন।